মানুষের আশার শেষ নেই। প্রতিনিয়ত কত আশা করে সে, কত স্বপ্ন বুকের মধ্যে লালন করে, কিন্তু কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, রূপ পায় না বাস্তবে। কিছু স্বপ্ন মরে যায় বুকের ভেতরে, কিছু স্বপ্ন আহত হয়ে পড়ে থাকে মনের গহীনে। দুনিয়ায় তার সব আশা পূরণ হবে না, বরং জান্নাতেই তার সব আশা পূরণ হবে। সেখানে তার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না, থাকবে না সেখানে সুখ শান্তির অন্ত। আরাম আয়েশের জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই থাকবে সেখানে। পবিত্র quran এ এরশাদ হয়েছে, আর সেখানে জান্নাতে আছে তোমাদের কাঙ্ক্ষিত এবং চোখ জোড়ানো সব কিছু, তোমরা সেখানে চিরকাল বসবাস করবে। পবিত্র quran এ এরশাদ হয়েছে, আর সেখানে জান্নাতে আছে তোমাদের কাঙ্ক্ষিত এবং চোখ জোড়ানো সব কিছু, তোমরা সেখানে চিরকাল বসবাস করবে। আর এই যে তোমরা জান্নাতের উত্তরাধিকারী হয়েছ, এটা তোমাদের কর্মের ফল। সূরা জুখরুফ আয়াত একাত্তর হতে বাহাত্তর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, Allah তাআলা হাদিসে কুদসিতে বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, যা সম্পর্কে কোনো মানুষের মনে কোনো ধারণাও জন্মেনি। সহিহ মুসলিম hadith নং সাত হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, জান্নাতে কেন রাত হবে না? জান্নাতে রাত হবে না কারণ সেখানে দিন রাতের কোনো চক্রাকার পরিবর্তন হবে না। জান্নাতে Allah তাআলা বান্দাদের জন্য এমন এক পরিবেশ সৃষ্টি করবেন যেখানে তারা সবসময় আলোতে থাকবে এবং আরাম আয়েশে থাকবে। সেখানে ক্লান্তি বা ঘুমের প্রয়োজন হবে না, তাই রাত দিনের প্রয়োজনও সেখানে নেই। মহান Allah তাআলা বলেন, সেখানে তাদের স্পর্শ করবে না কোনো অবসাদ, আর তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না। ইমাম কুরতুবী সহ কতিপয় মুফাসসির বর্ণনা করেছেন, জৈনক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে Allah র রাসূল, জান্নাতে কি রাত বা দিন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মধ্যে কে এ ধরনের প্রশ্ন উঠালো? সে বলল, Allah তাআলা যে বলেছেন, আর সেখানে তাদের জন্য সকাল সন্ধ্যায় রিজিক থাকবে। সূরা মরিয়ম উনিশ বাই বাষট্টি। আর রাত তো আসে সকাল ও সন্ধ্যার মাঝে। উত্তরে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেখানে কোনো রাত থাকবে না, থাকবে কেবল আলো আর আলো। তাফসিরে কুরতুবী এগারো বাই একশত সাতাশ।
কতিপয় বিদ্বানের মতে সেখানে পর্দা ফেলা বা দরজা বন্ধ করাই হবে রাতের মতো, আর পর্দা উঠিয়ে নেওয়া ও দরজা খোলাই হবে দিনের মতো। মহান Allah তাআলাই সর্বাধিক অবগত।